দিলের তুমি চাবি আমার মনেতে তুমি,
তোরা তো বাইরে খেয়ে এসছিস।
এনজাবুল কাকু না অনেক ভালো থাকুক কেন ওই না মুড়ি খেলেন।
গাইস আমরা আবার চলে এলাম নতুন লোকেশনে, টোল ট্যাক্সে। তেমন ভিডিও হবে, দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর like comment share and subscribe করতে ভুলবেন না।
তো বন্ধুরা আজকে আমি আবার একটা নতুন গানের শুটিংয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের সব প্রডিউসার, আর এরা হচ্ছে মডেল, হুম, আর এটা হচ্ছে চুড়াল।
পালিয়ে গেল তো। হাই, আমি চুড়াল বলছো?
হ্যাঁ
না,
ঠিক ঠিক বলেছি তো, ঠিক বলেছি তো। এ কি কি বলছে, কি বলছে এসব?
থাপড়াবো। কিছু না,
ঘাটে এসে কেমন লাগে সকাল সকাল?
ভালো লাগছে।
আগে কোনোদিন এসছো এখানে
আমি এসেছি
এসি
এত সকালে?
এত সকালে না।
ওটাতে জিজ্ঞেস করলাম।
আমি এসছি, এত সকালে এসছি আমার মাসির সাথে।
মাসি এখানে আমার মাসি করে ফেলে।
আছে যে দুটো আছে।
ও চা শেষ।
হাই, ডান
কি হবে এখানে, কি হবে? কিসে কিসের ডান্স?
বন্ধুরে
বন্ধুর সং সং আমাদের।
বন্ধুরে মানে হোয়াট বন্ধুরে কি? ও আচ্ছা, গান শুনতে হবে তোমাদের। আমাদের কোরিওগ্রাফার সব ড্রেস সেট আপ করে দিচ্ছে।
আমার বেলা
দাদা তোমাদের গানটা কি কভার না অফিসিয়াল?
অফিসিয়াল।
অফিসিয়াল। আচ্ছা, কোরিওগ্রাফার ডিরেক্টর কে? ডিরেক্টর
ডিরেক্টর আমি।
আচ্ছা, ডিরেক্টর, কোরিওগ্রাফার, প্রডিউসার,
ওই
প্রডিউসার,
আমি আমি ড্যান্সার।
ড্যান্সার। বলছি একটা ডান্স স্টেপ করে দেখাও না আমাকে। বলছি সকাল সকাল দাদা এই শুটিং এসে কেমন লাগছে?
ভালো লাগছে
আচ্ছা, স্নান করে এসছো?
না, অনেক সকালে বের হয়েছি।
আচ্ছা আচ্ছা, পাঁচটা ঠান্ডাতে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি করেছো? মা তার মানে শুটিং এসে সব সকাল সকাল তাই তো? কেউ স্নান করনি?
না, এই করেছি।
আচ্ছা আচ্ছা, বাকি একজন।
যখন এসে খক খক করবে তখন বেরিয়ে নেবে।
লে লে যা যা।
Okay ready.
দিলের তুমি চাবি আমার মনেতে তুমি, তোমার মনে কি আমি ভেবো না ছেড়ে যাবো তোমায়, রাখো না একটা দাবি। তুমি আমার বুকের ভেতর আগুন ধরিয়ে দিয়েছো, কাছে এসে বলে যাও প্রেমে কি পড়েছো, সাত সমুদ্র পাড়ি দিয়ে যাবো তোমার কাছে, ভালোবাসি তবু কেন রেখেছো আড়ালে আড়ালে।
এটা কি তো বন্ধুরা এখানকার আমাদের আপাতত শুট শেষ, নেক্সট লোকেশনে যাচ্ছি। হ্যালো ফ্রেন্ড, চাই ফিলো
আলে ওরে
কেমন লাগছে?
ভালো লাগে না।
ভালো লাগে। এই দেখি কেমন, কেন ভালো লাগে না?
চটি খুলে যেতে হচ্ছে, কি আছে রে?
এ দেখো আপনি ওকাটা হাত পা আগে। তো বন্ধুরা এসছিলাম শুটিং এ, লোকেশন দেখো, আমরা দুবাই এসছি, দুবাই।
ও গেমা গেমা কত বড় পুকুর জি।
এটা হচ্ছে আমাদের গরিবের দুবাই। ফিল নিতে হলে চলে আসে অর্জুনপুর শাখাপাড়া হলটে। টোটোতে পাঁচ টাকা ভাড়া দিয়ে চলে আসে দুবাই ফিল নিতে। মরুভূমি, চারিদিকে শুধু মরুভূমি দেখতে পাবা। দুবাইয়ে লাল বালু আর এখানে সাদা বালু। লোকেশনে পৌঁছে গেছি আর এখানে রিহার্সেল চলছে, সব শিখিয়ে দিচ্ছে আমাদের কোরিওগ্রাফার আর ডিরেক্টর। ছাম্মা ছাম্মা হবে,
হবে না, হবে না।
ডান্স হবে, ছাম্মা ছাম্মা।
লাও চাল করো। হ্যাঁ নাতে স্যার ভিডিও হয়েছে।
ছাম্মা ছাম্মা। তো বন্ধুরা আমাদের ফাইনালি এখানকার লোকেশনে মানে এই সেই মরুভূমি এলাকাতে সব শুট কমপ্লিট। আমার নেক্সট লোকেশন নিউ ফারাক্কাতে যাচ্ছি, ভাঙ্গা ব্রিজ, বাল্লালপুর ভাঙ্গা ব্রিজ দেখতে পাবা, খুব ভালো ভিউ।
এখানে ওই সেই হট ফিগারটা এখানে নেবো।
নিয়ে নাও ওটা, নিয়ে নাও, নিয়ে নাও।
তো হট ফিগার করতে গিয়ে আমি আবার কুল না হয়ে যায় পড়ে। তো বন্ধুরা শুটিং শেষ করার পর সবাই আপনা আপনার জুতো হাতে নিয়েছে, আর আমি জুতো নিইনি, আমি ক্যামেরা নিয়েছি। এই নৌকাতে আমরা চাপবো আর উঠে ডান্স করবো, সবাই একসাথে ডান্স হবে। তো আমাদের এখানে লোকেশন শ্যুট করে কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো। তুমি
অনেক ভালো। ভালো
চশমা কার? আমার তো।
ভালো লেগেছে, অনেক ভালো।
আচ্ছা, তোমাদের মেন হিরোইনটা কোথায় গেল?
এই তো
কোন দিকে বে? ও তো চিনতে পারি না। ভালো আছেন?
অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো।
ভিডিও করে কেমন লাগলো তোমার?
তো বলছিলাম এই লোকেশনটা, এই যে আমি একটা আনকমন লোকেশনে তোমাকে নিয়ে এসেছি, লোকেশনটা কেমন লাগলো?
অনেকটা ভীষণ ভালো লাগলো আমার।
আচ্ছা তাহলে এখানে থেকে যাও।
ঠিক আছে।
তো দাদা কি হচ্ছে কি, আমার ক্যামেরা নিচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার ফটো নিচ্ছি ভাইরাল হওয়ার জন্য।
ভাইকে চিনে রাখো, ভাই আমার ফটো নিচ্ছে আর আমি সবারই ফটো নিয়ে থাকি, ঠিক আছে? তো আমাদের হচ্ছে এটা হচ্ছে প্রডিউসার, আপাতত ক্যামেরাম্যান, আমার কাজ শেষ, এখন আমি ব্লগিং এ ব্যস্ত।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এখন
আমরা সবাই চলে এসেছি একটা নতুন লোকেশনে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নেক্সট লোকেশন। ওইদিকে পাওয়ার প্ল্যান্ট আর এদিকে ভাঙ্গা ব্রিজ। এই ব্রিজের উপরে চেপে আমরা ভিডিও বানাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নতুন লোকেশন, আর এর ওপরে চেপে ভিডিও হবে। আর আমাদের মোগলেশ্বর দা, তো মোগলেশ্বর দা বলো কেমন লাগছে লোকেশনটা?
লোকেশনটা তো সেই লাগছে একদম, মানে রাজ, মানে মনে হচ্ছে যে আমরা ইংল্যান্ডের ওই ব্রিজটার মতো দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, পুরো ইংল্যান্ড ব্রিজ।
তো গায়ের ওপরে উঠছি আমি এখন, দৌড়ে অনেক উঁচুতে উঠছি, দেখা যাক এক চান্সে উঠতে পারছি কি। পেরে গেছি। I am success, I am success. এই তাতে চলো, কিছু খায়নি বলছে ওরা, বলছে কিছু খায়নি, তো আমি বলছি কি আমি তো নিজে কিছু খেয়ে আসিনি, তোরা তো তোরা তো বাইরে থেকে খেয়ে এসছিস।
শুধু না, এনজাবুল কাকু না অনেক ভালো থাকুক, কেন ওই না মুড়ি খেলেন।
সকালে ওরা মুড়ি খাইয়ে নিয়ে এসে আর আমাকে একটা জলও খাওয়ানি। তো বন্ধুরা ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট, এখন আমরা খাবার জন্য বসে আছি, আর পেছনে হোটেল, এখানে খাবো। হুম, তো সবাই এখন এই যে সবাইকে বিশাল খিদে পেয়েছে, খাস করে তো আমাকে প্রচন্ড খিদে পেয়েছে। আর এরা কিন্তু বাড়ি থেকে খেয়ে এসছে, এই খেয়ে এসছে বাড়ি থেকে।
না
হুম, এই এই চারজন, এই চারজন বাড়ি থেকে সকাল সকাল খেয়ে এসছি।
খেয়ে আসিনি, চা খেয়ে আসিনি।
হুম,
আমিও তো চাও খাই।
তো দুধ খেয়েছিস তো?
না, ওই গরম দুধ খেয়ে না, চা খেয়েছে। খাইনি খাইনি।
তুই তখন কি বললি সকালে? আমি আচ্ছা, আর তুই না না আমাকে বলেছে দুধ খেয়েছি বলেছে।
পাউরুটি খেয়েছে আর জল খেয়েছে।
আচ্ছা
গরম
হ্যাঁ, সব ভাত বেরিয়ে যাবে। শ্যুট করতে করতে ফাইনালি আমাদের রাত হয়ে গেল। আর নেক্সট লোকেশন এখানে শ্যুট করবো। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। এখানে লাইটিংটা ভালো, বেশ লাইটিং। হুম লাইটিংটা খুব ভালো এখানে। এই জায়গাটায় শ্যুট হবে, দেখতেই পাচ্ছ এখানে শ্যুট হবে। মানে এইসব প্যান্ডেল ওয়েডিং ছিল, ওয়েডিংয়ের শেষ হয়ে গেল। হুম, এখন আমার নাইটে একটা মিউজিক ভিডিও শ্যুট করে চলে যাবো। এটা হচ্ছে আমার লাস্ট লোকেশন আজকের মতো। হুম কালকে আবার নতুন একটা লোকেশনে চলে যাবো। বলো।
গাইস, আমরা আবার চলে এলাম নতুন লোকেশনে টোল ট্যাক্সে। তখন ভিডিও হবে, দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর like comment share and subscribe করতে ভুলবেন না।
ওহো, লেভেল লেভেল।